কি ভাবতেছেন টাকা দেখাইতেছি? আরে না, আজকে চলে গেলাম হচ্ছে আমাদের গাজীপুরের সবচেয়ে বড় মেলা ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাটার সিস্টেম ছিল বিশ টাকা করে টিকিট, সেই টিকিট কাটতে চলে গেছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর, মানে সিরিয়াল হচ্ছে, এখনও লোকজন জমে নাই আমরা যখন গেছি, বাট তারপরে হচ্ছে দাঁড়ায় থাকতে হয়েছে। দুজনের জন্য টিকিট নিছি, আমি আমার বান্ধবী দাঁড়ায় থেকে টিকিট নিতে হয়েছে।
যাই হোক, অবশেষে পেয়ে গেলাম টিকিট। টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা দুইটা। প্রথম দিন বলেছিল ফ্রি, বাট পরে সেই কথা আর নাই বললাম। এখন চলে যাই মেলাতে। এটা হচ্ছে সেই টিকিট যেটা নাকি লটারি সিস্টেম করা হয়েছে, যেখানে নাম ফোন নাম্বার লিখে হচ্ছে এখানে একটা দান বাক্স আছে, সেটার মধ্যে ফেলতে হবে। যাই হোক, দুইজনের নাম দাম লিখা ওইখানে একটা দান বাক্স আছে, সেখানে ফেলে দিব।
জীবনটাই গেল কাটাকাটি, শেষে টিকিট করছি, এটা তো কাটাকাটি। মানে কাটতে কাটতে জীবন শেষ। আমি টিকিট করছি, এটাও ভুল, সব ভুল, জীবনের সব ভুল। টিকিট কাটছি, এটাও ভুল। টিকিট।
টিকিটের লটারি পর্ব শেষ করে চলে গেলাম হচ্ছে মেলার ভিতরে। ওইখানে হচ্ছে অনেক অনেক জিনিস তখনও সাজানো হয় নাই, তারপর আমরা হচ্ছে ঢুকে গেছি, কিছু করার নাই। জিনিসগুলো খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা তো পুরাই লস জীবনে, ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না। এটা হচ্ছে চরকি ঘোরাচ্ছে, নতুন নতুন ঘোরানো শুরু হয়েছিল, তখনও কেউ ওঠে নাই, বাট লোক অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর দেখতে খুবই ভালো লাগতেছিল। পরিবেশের সাথে চরকি ঘোরানোটা খুবই সুন্দর ছিল। আর এই দেখেন সেই আনন্দ, আশা করি ছোটবেলার কথা অনেকের মনে পড়ে যাবে। আমার মনে পড়েছিল, আপনাদের মনে পড়তে বাধ্য। কারণ হচ্ছে এই লাফালাফি দেখে যার মনে পড়বে না ছোটবেলার কথা, এটা হতেই পারে না। খুবই ভালো লাগছিল ওদের লাফালাফি দেখা। এই জায়গার ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল, হয়তো রিজনেবল প্রাইসেও ছিল, তখনও প্রাইসটা দেওয়া হয় নাই, বাট ফুলগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর এটার কারুকার্য এখনও শেষ হয় নাই, ওইখানে নিচে একজন কারিগর বসে তারপর হচ্ছে উনি এগুলা শেপ তৈরি করতেছিলেন। ফুলগুলা বাকি ছিল তৈরি করা, তাই আর কি। ভালোই, খুব সুন্দর নিখুঁত হাতে উনি কাজগুলো করতেছিলেন। আমার কাছে ভালো লাগছে, এখন আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, বাট ভালো লাগার মতন জিনিস। এগুলো হচ্ছে পড়ার টেবিলে রাখলে খুবই ভালো লাগে, আর অনেকগুলো একসাথে ভালো লাগে, একটা একটা ভালো লাগে না। কিন্তু মেয়ে মানুষ বলে কথা, অপছন্দ হওয়ার তো কথাই না, কারণ মেয়ে মানুষ হচ্ছে ঘরের সাজুগুজু করানোর জন্য। এই যে কত সুন্দর লাগতেছে, এরকম একটা বাগান থাকলে মন এমনি ফ্রেশ হয়ে যায়।
ও হ্যাঁ, এখানে আবার ঝর্ণারও ব্যবস্থা করা হয়েছে, সাথে গানও আছে। চাইলে যায় ভিজতে পারেন, তবে হ্যাঁ ভিজা যাবে না, কারণ হচ্ছে এটা আপনার আমার ভিজার জন্য দেয় নাই, এটা ডেকোরেশন করা হয়েছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এ পর্যন্ত যত মেলাতেই গেছি, মানে বড় বড় মেলা যেগুলো আছে সেগুলোতে এই ডেকোরেশনটা থাকে, খুবই ভালো লাগে, রাতের আলোতে অনেক সুন্দর লাগে। আমাদের গাজীপুরে এই প্রথম এত বড় মেলা হচ্ছে, সবার আমন্ত্রণ রইল।